আসসালামু আলাইকুম, আমি নাজমুল হাসান, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমি আমাদের খেতে এসেছি, খেতে আজকে পানি দেবো আর কি, এই কারণে আমার আসতে হয়েছে।
আর আপনি এটা পানি কম
এটাই সেই ক্ষেত, এখানে পানি দেওয়া হইতেছে। এর আগে মূলা করা হয়েছে, এখানে গোবর দেওয়ার পর এরপর আমরা পানি দিয়ে, যেহেতু খেতে তস নাই, এই কারণে পানি দিয়ে কী করতেছি, খেতে তস আনার চেষ্টা করতেছি আর কি।
আসসালামু আলাইকুম।
বাড়লে Video করতেছি, এখানে পানি দেওয়া হইতাছে, পানি পানি এখান থেকে আইতেছে, এখানে পানির কাছে যাবো এখন। ওই যে ওই গর্ত থেকে এখান থেকে পানি হইতেছে। মূলত হাতটা ভিজাই নিলাম, এখন দিয়ে করা লাগবে, মোবাইল তো ভিজা হাতে ধরা যাইত না। সালাম আলাইকুম। কুইন লাগাইছেন কেন?
তিন কাটা বাড়ি কই
বাড়ি ঘর আসলো তো
কন
আগে যেন আসলো নাই,
আগে কখনো অঙ্ক কখনো বুঝি না আমি কখনো
আগেরটাই।
কে বুঝছিস নি
হ স্যার, বোর্ড দিতে আছে মূলা লাগাতে যে একটা আল্লাহ, এটা আল্লাহ আল্লাহ পাকের ইচ্ছা।
কি লাগাবি না। আরে এটি কই লাভ নাই দিব না, এই আশা সকলে করে না।
হ্যাঁ এটাই তো এই আশা করে তো সবাই লাগায়, আল্লাহ পাকের ইচ্ছা, কিছু করার নাই।
এই
এটা তো কি লাগাইবেন কেন?
হ্যাঁ লাগাইছিলাম এটা হেডাটা এটা তুলতে
ও হিড়াত না লাগাইছিলেন গত বছর, হ্যাঁ থাকবো না কুইয়র? হ্যাঁ এ আর কি ভালো। এ জায়গা এটা কত দূর?
দুই ঘন্টা
দুই ঘন্টা বলে। এটা আইতে আইতে মনে হয় তিন চার পাঁচ মাস লাগিয়ে দেবো না কুইয়র আইতে আইতে?
ঠিক আছে, এক বছর এক বছর।
এক বছর, বহুত লম্বা সময়।
হ্যাঁ
কেন আমি নাই,
কি আমার নেট হওয়া আছে মনে হয়।
আপনারা নেড় হওয়া দিব। ও নাইলে ওটা না কেন কাকা?
মাথা দেওয়া যায় না।
আ দেয়া তার লাগবে না, যে দূর দেখা যায়, যে দূর দেখা যায়, যে দূর দেখা যায়। জাকির ভাই বড় ভাই এটাই সে ক্ষেত, তো এখানে পানি আসতেছে। আর জাকির ভাই মূলত আমার চাচাতো ভাই, উনি আমার আপন ভাই না, আপন ভাই না হলেও ওনার সাথে আমার ভালো সম্পর্ক। অনেক সময় আপনরা যা করতে পারে না, পর মানুষরা তা করতে পারে, এটাই বাস্তব।
জাকির ভাই কাজ শেষে হাত মুখ ধুইতেছে আর কি। তারপরে এই পানি আসে মূলত এই যে পাইপটা দিয়ে দেয়, আর ওই যে ঘরটা দেখাচ্ছে টিনের ঘরটা, এখান থেকে পানি দেওয়া দেওয়া হয় আর কি। এখান থেকে আমরা প্রায় সময় এই দিক দিয়ে যাই, এই যে লাইনটা দেখা যাচ্ছে এদিক দিয়ে ওই যে আমাদের ক্ষেতে ওই যে পানি দেখা যাচ্ছে, এর পরেরটা আমাদের ক্ষেত, এর সাথে যেটা এটা জাকির ভাই
দিকে আরেকজনে বাইগন লাগাইছে, মরিচ লাগাইছে।